প্রাণবৈচিত্র্য খামারের এই শীতের আবহ, এখন শীতকালে প্রাণবৈচিত্র্য খামারে আসলে শীতের যে বৈচিত্র্য রূপ, এই রূপের বলা যায় যে 16 আনায় আপনি পাবেন। এবং প্রাণবৈচিত্র্য খামারে এখন আমি এসেছি আজকে। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে কুয়াশা খুব কম ছিল এবং সকালে যখন সূর্য উঠে তখন আকাশ বেশ পরিষ্কার, ওই যে দূরে বক উড়ে যাচ্ছে। এই প্রাণবৈচিত্র্য খামারে মূলত শুধু রাসায়নিক সার বিষ নয়, এখানে প্রাণের যে মেলবন্ধন, প্রাণের সাথে প্রাণের যে সম্পর্ক, সেই সম্পর্কের ভেতরেই প্রাণ বৈচিত্র্য খামার গড়ে উঠেছে। এবং প্রাণ বৈচিত্র্য খামারের শীতের এই সময়ে আসার বড় সুবিধা হচ্ছে, বলছিলাম যে বৈচিত্র্য, সবুজ রং, হলুদ রং, লাল রং, বিভিন্ন রঙের ফসল, সবজি, ফল, ফুল, পাখি, হরেক রকমের যে রঙের খেলা, এই হরেক রকমের রঙের খেলা দেখতে হলে আপনাকে আসতে হবে মানিকগঞ্জের ঘিওর উপজেলার কাউটিয়া গ্রামে। ঘিওর উপজেলার কাউটিয়ার গ্রামের এই রাস্তা ধরে আপনি আসতে পারবেন এই খামারে। এবং এখানে পাশে একটি বড় বটের গাছ রয়েছে, যে বটের গাছকে ঘিরে স্থানীয় মানুষদের অনেক কৌতূহল, অনেক আশ্চর্যকর ঘটনার গল্পও আপনি এখানে আসলে পাবেন। তো প্রাণবৈচিত্র্য খামারের দূরে দেখতে পাচ্ছেন যে একটি খড়ের গাদা এবং ছোলার। এই ছোলারটা হচ্ছে প্রাণবৈচিত্র্য খামার যে জাতীয় গ্রিডের বিদ্যুৎ ছাড়া এখানে খামার পরিচালিত হয়। এটি হচ্ছে জাতীয় গ্রিডের বাইরে নিজস্বভাবে এখানে সৌরবিদ্যুতে যাবতীয় কার্যক্রম এখানে প্রয়োজন মেটানো হয়। বিশেষ করে এখানকার সেচ ব্যবস্থাপনাও প্রয়োজনে এই সৌরবিদ্যুতের মাধ্যমেই উত্তোলন হয় পানি এখান থেকে। এবং আজকের এই সর্ষে ফুলের যে হলদে রং, এই সর্ষে ফুলের হলদে রঙের যে বাহার, সেটি কিন্তু দেখার অপেক্ষায় অনেক দিন ধরে ছিলাম এবং আজকে সেই সুযোগটি হয়ে গেল এখানে আসার। এবং এখানে আসার পরে মনে হচ্ছিল যদি আমি ঢাকাতেই থাকতাম তাহলে হয়তো সকাল এখন পর্যন্ত হয়তো বাসাতে থাকতাম বা ঘুম থেকে হয়তো আরও ১ ঘন্টা আগে ওঠা হতো। কিন্তু এখন আমি এই জায়গাতে এসেছি, তো এজন্য আমাকে অনেক আগে আসতে হয়েছে, আগে ঘুম থেকে উঠতে হয়েছে। এই দৃশ্যগুলো দেখার অপেক্ষায় থাকি। কিন্তু আমার আজকে একটি খারাপ বলবো না, হয়তো এটা আমার মনে থাকবে যে সকালে একটা দৃশ্য আমি মিস করে ফেলেছিলাম। কারণ সকালে যখন ঘুম থেকে ওঠার পরে এখানে বাহিরে এসে দেখি যে রাস্তার ওপারে, ঠিক রাস্তার ওপারে বড় যে রং ধারণ করে সূর্য, সকালে সূর্যটা উঠছে সেই দৃশ্যটা। কারণ তখন কুয়াশা ছিল না, পরিষ্কার আকাশ এবং সূর্য যে ওঠার যে দৃশ্য কেমন হয়, কত সুন্দর হয়, তখন খুব ভালোভাবে দেখতে পাচ্ছিলাম। ঠিক ওই যে আপনার রাস্তার ওপারে যে গাছগুলো আছে, গাছগুলোর আড়াল থেকে সূর্য উঁকি দিচ্ছিল। তো এই দৃশ্য দেখার পরে একটু প্রথমত খারাপ লাগছিল যে আমি এটা দেখলাম কিন্তু ধরতে পারলাম না। ধরতে পারলাম না বলতে ডিভাইসে ধরতে পারলাম না। এবং ভালো লাগলো যে এই সময় এভাবে সূর্য উঠে এটা আমার দেখা হয়ে গেল। আর সর্ষে ফুলের যে হলদে রং, পরিপূর্ণই হলদে রং ধরেছে, ফল ধরতে শুরু করেছে। হয়তো আপনি এখন বা এখন থেকে এক সপ্তাহ 10 দিনের মধ্যে কোনো গ্রামে গেলেন বা হচ্ছে সেখানে সর্ষে ফুলের ক্ষেতে বেড়াতে গেলেন, একটু আপনার শহরের কোলাহল, ব্যস্ততা এগুলো ছেড়ে আপনি যদি একটু ঘুরে আসতে পারেন, তাহলে দেখবেন যে আজকে না হোক কালকে হোক একটু সময় করে যেতে পারলে শীতের যে সৌন্দর্য, এই সরিষা ফুলের যে সৌন্দর্য, এটি কিন্তু আপনাকে মুগ্ধ করবে নিশ্চয়ই। কেননা এই মুগ্ধকর দৃশ্যটি সবসময় আপনি পাবেন না, আর সবসময় এটি পাওয়া যায় না। এজন্যই এর সৌন্দর্য এবং এর মুগ্ধতা অনেক বেশি ছড়িয়ে যায়। তো এই ছিল হচ্ছে যে মানিকগঞ্জের ঘিওর থেকে। এবং এখন আমি খামারের দিকে যাব, খামারের অন্যান্য আরও বিষয়গুলোও একটু দেখব।